মেয়ের যে খুন হয়েছে তার মা প্রতিকার প্রহর খুনতে খুনতে অসুস্থ অবস্থায় আজ থেকে তিন দিন আগে মৃত্যুর খুলে ঢলে পড়েছে আমরা দেখেছি সেই স্টেকার কিনার গুম হওয়ার পরে তার ডাক্তার বাবা সেই যে শয্যাশায়ী হয়েছিলেন এখন পর্যন্ত বিছানা থেকে উঠতে পারেননি আমরা দেখেছি সেই সমস্ত ঘুম হওয়া পরিবার এবং সেই পরিবারের কিভাবে দুকে দুকে আসছে আসছে মৃত্যুর দিকে চলে যাচ্ছে আমরা দেখেছি বাংলাদেশে সেই মন হওয়া পরিবারগুলো আসছে আসছে মানুষ কিভাবে কিভাবে তারা বিধ্বস্ত হয়ে গিয়েছেন আমরা প্রত্যক্ষ করেছিলাম সেই তেজস্বন আমাদের সেই আন্দোলন আমাদের সেই দাবি আমাদের সেই বিক্ষুপ মিছিল আমাদের সেই মানব বন্ধনে সেই সকল সমাপ্তির পরে আমরা আমাদের এমিয়া চালিয়ে আমাদের ইফতেখার আহমদ দিনাল আমাদের জুনে আনসার সহ আমাদের সেই গুম নেতা কর্মীদের আমরা ফেরত পাবো আজকে এক বছর পরে আবারও আমাদের তাদের সন্ধানের দাবিতে ফিরিয়ে পাওয়ার দাবিকে আজকে মানব বন্ধন করতে হবে দাবি তুলতে হবে এটি আমরা কল্পনাও করতে পারিনি আজকে আমাদের কাছে মনে হচ্ছে যারা আমাদের আন্দোলনের সেই সেই সরকার কার্যত আমাদের সন্ধানের জন্য কার্যত তারা কোন পদক্ষেপ গ্রহণ করেছেন বলে আমাদের কাছে মানা হচ্ছে না আমরা মনে করি এই সরকার অবিলম্বে দৃশ্যত সেই কার্যকর এবং স্বচ্ছ পদক্ষেপ গ্রহণ করবেন যে পদক্ষেপ গুলো সেই গুম্পিত পরিবারের কাছে স্বচ্ছ মনে হবে তাদের সন্তুষ্ট পদক্ষেপ করবেন যেটি বাংলাদেশের মানুষ অন্তত মনে করবে যে এই সরকার এমন একটি পদক্ষেপ গ্রহণ করেছে যে পদক্ষেপের মাধ্যমে যে পদক্ষের মাধ্যমে অন্তত বাংলাদেশের মানুষ এবং দলের নেতা কর্মী এবং তাদের পরিবার তাদের অবস্থান জানতে পারবে যে আমাদের এই মুহূর্ত নেতাকর্মীরা কোথায় এবং কি অবস্থানে আছে এটি হচ্ছে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সকলের দাবি আমরা প্রত্যাশা করব আজকের এই গুণ দিবসে এটি আমাদের প্রাণের দাবি এটি যদি এই সরকার কোন বাস্তবায়ন না করে বিগত পনেরো বছর যেভাবে আমরা আন্দোলন করে দিই সেটি আবারও রাজপথে সেই আন্দোলনের মাধ্যমে আমরা সেই অবস্থানটি আরো কঠোর থেকে কঠোরতরম আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের এই প্রিয় নেতাদেরকে পাওয়ার রাজপথ আন্দোলনের মাধ্যমে আমরা সেই রাজপথ উত্তপ্ত হওয়ার আগে আপনারা সেই পদক্ষেপটুকু নেবেন এটি মানব বন্ধনের প্রত্যাশা কোথা হবে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ জিন্দাবাদ